আদিবাসীদের কি ভালো মন্দ দিচ্ছে সেটা আমরা বুঝতে পেরেছি। ও তো কনভার্টেশনের দালাল।
Nawsad siddiqui সে ধর্ষণ করে একটা মেয়েকে ধর্ষণ করে চলে এসছে, তখন থেকে তোয়া সিদ্দিকীর তোয়া সিদ্দিকীর মাথা খারাপ হয়ে গেছে।
এই দুটো লোক বাংলায় দাঙ্গা বাঁধাবে বাঁধাবে বাঁধাবে।
না,
তোয়া তোয়া হুজুর নিজেই তো মানে কালী পুজোর ফিতে কেটেছে, কাফের হয়ে যাবে কোন হাদিস এলাকা দেখাতে হবে। তোর যেই পারে দাঁড়াক, আমরা এক লক্ষের বেশি বেশি জেতাবো।
যে পারে দাঁড়াক, যে পারে দাঁড়াক, কোনো কথা হবে না।
শওকত মোল্লা আমাদের,
ছাব্বিশে বিধানসভা ভোটের জন্য কতটা প্রস্তুতি নিয়েছেন?
আমরা এখানে হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি নিয়েছি। এখানে SAOKAT MOLLA যা উন্নয়ন করেছে, এখানকার সাধারণ মানুষ হান্ড্রেড পার্সেন্ট ভরসা নিয়েছে। এই যে সমস্ত ওই এখন শুনছি মৌলবাদী শক্তি বিজেপি, ওরা এখানে কোনো ঠাঁই পাবে না গো, থাকতে হবে না গো।
এমএলএ সাহেব শওকত মোল্লাকে এলাকায় থাকতে হবে না, এখানকার জনগণ, এখানকার মানুষ ওনাকে লক্ষ লক্ষ ভোটে জেতাবে নিঃসন্দেহে।
আমরা এখানে ভোট করে দেবো, শওকত মোল্লা থাকতে হবে না।
canning পূর্বে আব্বাস সিদ্দিকী ভোটে দাঁড়াবে বলছে, এ বিষয়ে কি বলবেন?
আব্বাস সিদ্দিকী দাঁড়াক, আব্বাস সিদ্দিকী চাচা তোয়া হুজুর নাকি তোয়া হুজুরও দাঁড়াক শওকত মোল্লার বিরুদ্ধে।
আব্বাস সিদ্দিকীর কথা বলছেন, এইসব
আমরা এক লক্ষ থেকে বেশি ভোটে জেতাবো।
কোনো কথা হবে না এখানে, শওকত মোল্লা ছাড়া কোনো কথা হবে না।
আচ্ছা, আপনি তো একজন মুসলিম, তো পীরজাদা ভোটে দাঁড়াবে বলছে এখানে, আপনি পীরজাদাকে ভোট দেবেন না?
কোথায় পীরজাদা? তোয়া তোয়া হুজুর নিজেই তো মানে কালী পুজোর ফিতে কেটেছে, তিনি শওকত মোল্লাকে বিভিন্ন রকম ভাবে আক্রমণ করছে, নিজেই কালী পুজোর ফিতে কেটেছে। SAOKAT MOLLA একটা নেতা, সে সব ধর্ম তার কাছে সমান, তিনি গিয়ে পুজো যাচ্ছে, তাকে বিভিন্ন রকম আক্রান্ত করছে।
সবাইকে নিয়ে চলে সে,
তো
তাই তোয়া হুজুর ও অনেক হুজুর বলা যাবে না, ওখানে তো এখন রাম রহিম বাবা হয়েছে, ওখানে বসে বসে বিভিন্ন রকম আমাদের এমএলএ সাহেবকে কটূক্তি করছে। তাই আমরা শওকত মোল্লাকেও, শওকত মোল্লার বিরুদ্ধে আব্বাস সিদ্দিকী, Toha siddiqui, তোর যেই পারে দাঁড়াক, আমরা এক লক্ষের বেশি বেশি জেতাবো।
যে পারে দাঁড়াক, যে পারে দাঁড়াক, কোনো কথা হবে না।
শওকত মোল্লা আমাদের এখানে থাকতে হবে না, আমরাই জেতাবো।
SAOKAT MOLLA ছাড়া এখানে দ্বিতীয় কোনো গল্প হবে না,
Toha siddiqui বলছে SAOKAT MOLLA সিকিউরিটি ছাড়া ঘুরলে বাড়ি ফিরতে পারবেন, এ বিষয়ে কি বলবেন?
SAOKAT MOLLA নিজেই একশো, SAOKAT MOLLA কোনো সিকিউরিটি লাগবে না কো, ওই হুজুর ফাঁকায় বেরোতে পারবে না কো ফুরফুরা থেকে।
কিছু লাগবে না।
আচ্ছা,
SAOKAT MOLLA এখানকার স্থানীয় বাসিন্দা, তিনি এখানেই জন্মগ্রহণ করেছে, এখানেই থাকবে। এখানে শওকত মোল্লার গায়ে টাচ করার ক্ষমতা নেই কারো।
কোনো মুসলমান যদি তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেন তার ইমান থাকবে না, তো আপনি একজন মুসলিম, একজন মুসলিম বক্তা আব্বাস সিদ্দিকী,
যে বলেছে তার ইমানটা আছে কিনা ভালো করে দেখার দরকার আছে। ইমান মানে কি বলবো, আমরা একটা মুসলমান, একটা
তারা তো তারা তো সাম্প্রদায়িক দল, সাম্প্রদায়িক দল বিজেপির সঙ্গে কোলাঘাটে গিয়ে নওশাদ সিদ্দিকী গোপনে মিটিং করতে পারে, করতে পারে, আর অপর লোককে বলছে যে ইমান থাকবে না।
হ্যাঁ মিটিং করছে, ইমান থাকবে না গো বলছে।
তাদের ইমান আছে কি সেটাই আগে তারা বিচার করে দেখুক।
তিনি একটা হুজুর, আরেকটা খ্রিস্টি বাবা আছে আমাদের furfura sharif এ, তিনি যে আমাদের এমএলএ সাহেবের বিরুদ্ধে যে কথাবার্তাগুলো বলছে এগুলো কিন্তু ভালো না। এখনো বলছি সংযত হয়ে যান, বাতলা মারাই সার হবে।
ওই বাতালা মারাই সার হবে ফুরফুরা শরীফে বসে এসে একবার মাটিটা একটু মাটিটা কিরকম আছে, গরম আছে কি নরম আছে একটু দেখে যেতে বলো।
শওকত মোল্লার বিরুদ্ধে canning এসে বাতলা মারতে বলো, ফুরফুরায় বসে বাতলা মারলে হবে না গো।
বিরোধীরা বলছে এখানে ভোট হয় না, ভোট লুট করানো হয়।
একদম বাজে কথা, একদম বাজে কথা।
একেবারে ফালতু কথা, একদম ফালতু কথা। এলাকায় আমাদের SAOKAT MOLLA থাকে না, যেদিন ভোট হয়।
ওই যে দুই ভণ্ড দুই ভাই furfura sharif এ পাত্তা পায় না, এখানে আমাদের সংখ্যালঘু Bhangar এ এসে canning আর Bhangar কে অশান্তি করার জন্য চেষ্টা করছে, নিজেরা furfura sharif এ চান্স পায় না গো। তাই ওদের বিরুদ্ধে আমাদের জেহাদ ঘোষণা থাকলো, শওকত মোল্লার বিরুদ্ধে ওরা দুই ভাই প্রার্থী হোক, না হলে ওনার চাচা Toha siddiqui প্রার্থী হোক, আমরা এক লক্ষর বেশি ভোটে জেতাবো। শওকত মোল্লার বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা নেই, বুকির বাটা নেই, শুধু furfura sharif এ বসে বসে বড় বড় বাতলা দেবে, চলবে না গো। মুসলমান সমাজটাকে শেষ করছে। আর শওকত মোল্লার বিরুদ্ধে বিভিন্ন রকম কথাবার্তা বলছে, যখন পাল্টা SAOKAT MOLLA বলছে তখন বলছে বিভিন্ন রকম কথাবার্তা শওকত মোল্লার বিরুদ্ধে বলছে।
আচ্ছা, শুভেন্দু বলছে বাংলায় হিন্দুরা সুরক্ষিত নয়, এ বিষয়ে কি বলবেন?
আচ্ছা, আমি বলছি
আমাদের দাদা হিন্দু দাদা তো বলবে।
শুভেন্দু অধিকারীর কথা যখন আপনারা বলছেন, এই যে Nawsad siddiqui, Nawsad siddiqui তো শুভেন্দু অধিকারীর পথটা পরিষ্কার করে দিচ্ছে। আজকে যেটা বিজেপি সরকার হচ্ছে, আজকে হিন্দু মুসলমানদের বিভেদ সৃষ্টি করছে, আর Nawsad siddiqui আজকে এসে এই যে মুসলমান সম্প্রদায়কে তাদেরকে আলাদা করে সংগঠন করে এই যে আইএসএফ দলটা করেছে, এতে প্রমাণিত করে দিল সাধারণের কাছে যে হ্যাঁ, মুসলমানরা তারা এই দেশের হচ্ছে শত্রু, তারা এই দেশের আলাদাভাবে সংগঠিত হওয়ার চেষ্টা করছে। এটা বিজেপির পথ তো আরও প্রশস্ত করে দিল জয়ের জন্য। অর্থাৎ এ হচ্ছে বিজেপির দালাল। আর শুভেন্দু অধিকারীর কথা বলছেন, ও তো একুল খেয়েছে আর একুলে এসে বাঁচার জন্য একুলে এসে তো কথাবার্তা বলছে। তো এদের কথা কি বলবেন?
যখন থেকে কাসেম সিদ্দিকী আমাদের দলে এসছে তখন থেকে তোহা সিদ্দিকীর তোয়া সিদ্দিকীর মাথা খারাপ হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
এই দুটো লোক, এই দুটো লোক বাংলায় দাঙ্গা বাঁধাবে, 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 লোক দাঙ্গা বাঁধাবে বাংলায়। এরা এরা হিন্দু মুসলমানরা ক্ষতি করা করবে।
কদিন আগে Bhangar এসে শওকত মোল্লার বিরুদ্ধে তোয়া সিদ্দিকী ভালো, SAOKAT MOLLA এলাকার উন্নয়ন করে, আজকে তোহা সিদ্দিকীর কাছে SAOKAT MOLLA খারাপ হয়ে গেল।
আর শওকত মোল্লার কথা বলছেন, আর শওকত মোল্লার কথা বলছেন যিনি মানব ধর্ম পালন করেন, কি হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান আদিবাসী প্রত্যেককে নিয়ে।
আপনারা এই সারা canning পূর্বে যেখানে যাবেন SAOKAT MOLLA বলবে যে SAOKAT MOLLA এলাকার উন্নয়ন করেছে, SAOKAT MOLLA এখানে স্থানীয় বাসিন্দা, SAOKAT MOLLA স্যার এখানে কাউকে চাই না। আরেকটা আরেকটা আছে Nawsad siddiqui, সে ধর্ষণ করে একটা মেয়েকে ধর্ষণ করে, সে Bhangar এসে বলছে আমরা মা বোনেদের এখানে সুরক্ষিত রাখবো। সে একটা উন্নয়ন করতে পারে না, সারা আজকের একুশ সাল থেকে ভাঙড়টা অশান্ত করছে। আর SAOKAT MOLLA ছিল বলে ভাঙড়টা শান্ত আছে, শান্ত ভাঙড়টাকে অশান্ত করার চেষ্টা করছে, তার সঙ্গে তোহা সিদ্দিকীও জুড়েছে।
শওকাত SAOKAT MOLLA সিকিউরিটির কথা বলছে, একবার ওই যে ধর্মীয় বর্মটা খুলে একবার আসুক canning টুয়েতে, দেখবেন ওই যে আদিবাসীদের নিয়ে Nawsad siddiqui বলছে না আদিবাসী আইএসএফ এর সঙ্গে আছে, আদিবাসীদের ভালো মন্দ দেখছে।
তখন SAOKAT MOLLA সিকিউরিটি আমরা নিজেরাই এখানে আসতেই বলো
তা আদিবাসীদের কি ভালো মন্দ দিচ্ছে সেটা আমরা বুঝতে পেরেছি। ও তো কনভার্টেশনের দালাল, জানে এইরকম সম্প্রদায়কে সাথে নিয়ে নিয়ে রাখলে তাহলে ওর ব্যবসা বেশ ভালো হবে। কিন্তু আমরা আদিবাসীরা চিনি, একবার ওই ধর্মীয় বর্মটা খুলে এখানে আসুক না, কাউকে লাগবে না, আদিবাসীরাই দেখিয়ে দেবো ওর মজা খেলাটা। ওর যে নাটক, নাটক বার করে দেবে। আর শুভেন্দু অধিকারীর সঙ্গে যে ওর যে যোগসূত্র আছে তো পরিষ্কার, এটা সবাই জানে, এটা সবাই জানে যে বিজেপির দালাল এলা কোটি কোটি টাকা কোথায় কোথায় পায় এত টাকা?
পরিষ্কার।
আপনারা নিশ্চয়ই একটা শুনেছেন, একটা বিবৃতি দিয়েছে যে নাকি কত কোটি টাকা জানি খরচা হয়, এই টাকাগুলো পায় কোথায়?
ওনার বছরে কোটি টাকার জ্বালানি ওনার খরচা হয় বাড়িতে, তাহলে উনি কত টাকার মালিক, কত টাকা ওনার তাহলে নিয়ে উনি এইভাবে বাইরে থেকে এ ব্যবসা করছে পার্টিতে নেমে।
হ্যাঁ,
উনি বলেন যে
আব্বাস সিদ্দিকী বলছে যে রাজ্য সরকারের যারা সাপোর্ট করবে তারা কাফের হয়ে যাবে। কোন হাদিসে লেখা আছে দেখাতে হবে, কাফের হয়ে যাবে কোন হাদিসে লেখা দেখাতে হবে।
তাহলে এসব স্বার্থ সিদ্ধি কায়েম করার জন্য এসব ভুলভাল কথা বলছে।
ভণ্ড বিজেপির কাছে কোটি কোটি টাকা খেয়ে আজকে মুসলমান সমাজটাকে শেষ করার চেষ্টা করছে, furfura sharif টাকে চেষ্টা করছে।
এটা কোনো কোরআনে নেই, পুরাণে নেই, নিজের মন গড়া কথা বলছে।
আজকের furfura sharif এর আমাদের একশো ভাই আছে, তারা তো কেউ এরকম কথাবার্তা বলছে না। আর দুই ভাই তার চাচা দুটো আজকের আমাদের এমএলএ সাহেবের বিরুদ্ধে বড় বড় কথা বলছে, রাজ্য সরকারের বিরুদ্ধে বড় বড় কথা বলছে। আজকের মমতা ব্যানার্জি সরকার ছিল বলে আজকের এই পশ্চিমবঙ্গের মানে গরিব মানুষ আজকের দুটো দুমুঠো খেতে পাচ্ছে, তারা চাল ফ্রি পাচ্ছে, স্বাস্থ্যসাথী ফ্রি পাচ্ছে, চিকিৎসা ফ্রি পাচ্ছে, বিভিন্ন রকম উন্নয়ন আমাদের হয়েছে। আর আজকে এই বড় বড় কথাবার্তা বলছে। তাই ওদের কাছে অনুরোধ করব, আপনারা ধর্মগুরু ধর্মগুরুর জায়গায় থাকুন, আপনারা বিভিন্ন রকম কথাবার্তা আর বলবে না, মুসলমান সমাজটাকে শেষ করবেন না গো। অনুরোধ করছি আপনাদের কাছে।